আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে।
এই যে চিটাগাং বিশ্ববিদ্যালয় যা ঘটতেছে, গ্রামবাসীর সাথে ছাত্রদের সঙ্গে এলাকাবাসীর মারামারি, মানে যা ইচ্ছা তাই। আমি দেখছি বা এটা হাতে নিয়ে হ্যাঁ হ্যাঁ মুখে আর আনতে চাই না। আমি নিজে কিছু ভিডিও ক্লিপ দেখলাম, ভাই নিতে পারতেছি না।
তাকে কেন্দ্র করে একজন ছাত্রী বোনকে সম্ভবত হেনস্থা করেছেন, সেটাকে কেন্দ্র করে ছাত্ররা উত্তেজিত হয় এবং আজকেও প্রায় ঘণ্টা খানেক ব্যাপী সংঘর্ষ তাদের মধ্যে হয় এবং সেই সংঘর্ষে আমরা ছাত্রদেরকে দেখেছি যে তাদের অনেককেই রক্ত ঝরাতে হয়েছে। আমরা প্রশাসনকে, বিশ্ববিদ্যালয় প্রশাসন চেষ্টা করেছেন দুই পক্ষকেই শান্ত রাখার জন্য, কিন্তু আপনারা এটা ভালো করেই জানেন যে শান্ত রাখতে হলে যে
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ে নৈরাজ্য চলছে। বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকাবাসীর সাথে চলছে এই হামলা, নৈরাজ্য। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে যেখানে পাচ্ছে তারা সেখানে কুপাইতেছে। এরা কি আসলে এলাকাবাসী নাকি এলাকাবাসীর ছদ্মবেশে এরা আওয়ামী লীগ? কিছু প্রমাণও মিলেছে। সাংবাদিক ইলিয়াস একটা ফটো তার ফেসবুকে শেয়ার করেছেন। দেখা গিয়েছে ফয়াজ করিম, যিনি আওয়ামী লীগের দুঃশাসনের একজন নেতা ছিলেন, মানবতার ফেলুয়ার নামে মানুষের উপর জুলুম নির্যাতন করেন, তার একজন কর্মী সে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা করতে দেখা গিয়েছে। অর্থাৎ এলাকাবাসীর পরিচয়ে এখানে ছাত্রলীগ ঢুকে শিক্ষার্থীদের পিটাইতেছে এবং ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় সহ অনেক বিশ্ববিদ্যালয়ে এই নৈরাজ্য ছড়িয়ে পড়েছে। আমরা কিছু ভিডিও দেখব এগুলো কিভাবে পরিত্রাণ হওয়া যায় এবং এই হামলাগুলোর পিছনে মূলত কারা রয়েছে, এরপর গুরুত্বপূর্ণ কথা বলবো।
সংঘর্ষ রবিবার দুপুরে নতুন রূপ নেয়। বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষে ক্যাম্পাস পরিণত হয়েছে রণক্ষেত্রে। রোববার দুপুরে সংঘর্ষের সময় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন ইটের আঘাতে আহত হন। আহত শিক্ষার্থীদের উদ্ধার করতে গিয়ে তিনি জানান, ছাত্রলীগ আমাদের শিক্ষার্থীদের দা দিয়ে কোপাচ্ছে, আমি নিজ চোখে দেখেছি। নিষিদ্ধ ছাত্রলীগের ছেলেরা শিক্ষার্থীদের তাড়া করছে, তাদের হাতে রক্ত ঝরছে। এ সময় তিনি কান্নায় ভেঙে পড়েন।
আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই।
অধ্যাপক কামাল উদ্দিন আরও অভিযোগ করেন, সকাল থেকে স্থানীয়দের সঙ্গে মিলে ছাত্রলীগ ও যুবলীগের ক্যাডাররা ধারালো অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে, অথচ কোনো আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে দেখা যায়নি। তিনি আবেগ আপ্লুত হয়ে জানান, হাসপাতালে জায়গা নেই, সবাইকে মেরে ফেলছে। শিক্ষার্থীরা জানান, শুধু স্থানীয় বাসিন্দাই নয়, ছাত্রলীগের একটি অংশও দেশীয় অস্ত্র ও ইটপাটকেল ব্যবহার করে হামলা চালিয়েছে। দর্শন বিভাগের এক শিক্ষার্থী জানান, আমাদের বন্ধুদের মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে, এইভাবে টিকে থাকা সম্ভব নয়।
প্রত্যক্ষদর্শীদের মতে, শনিবার দিবাগত রাত ১২টার দিকে এক ছাত্রী ভবনে প্রবেশের সময় দারোয়ানের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন এবং পরে দারোয়ান তাকে মারধর করে। এই ঘটনায় শিক্ষার্থীরা প্রতিবাদ জানালে স্থানীয়রা ইটপাটকেল নিক্ষেপ করে। পরে স্থানীয়রা মাইক দিয়ে লোকজন জড়ো করে শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী উপস্থিত হলেও সরে যাওয়ার পর ফের নতুন করে সংঘর্ষ শুরু হয়। এতে প্রভিসি, প্রক্টরসহ প্রশাসনের কর্মকর্তারা আহত হন।
আসসালামু আলাইকুম। আমি যে মুহূর্তে কথা বলছি এখন রাতের 8টা, 7:30 থেকে বিএনপির সাথে বসে গেছে আমাদের প্রধান উপদেষ্টা। বৈঠক হচ্ছে যমুনায়। এর আগে বৈঠক হয়ে গেছে জামাতের সঙ্গে। প্রথমে কিন্তু ছিল বিএনপি, কিন্তু বিএনপি ওনারা টাইমটা চেঞ্জ করছে, জামাত আগে চলে আসছে। জামাত ভিতর থেকে বের হয়ে কি রিয়াকশন দিল? ওই একই রিয়াকশন। হ্যাঁ, ওই তিনটা ব্যাপার, সংস্কার হইতে হবে, বিচার হইতে হবে, নিউ সিস্টেমে নির্বাচন হইতে হবে, যেটা নতুন বাংলাদেশ গড়ার জন্য দরকার সেটাই করতে হবে, এইটাই দাবি। জুলাই সনদপত্র ছাড়া তো ওনারা নির্বাচনে যাবেই না, আগেই বলে দিছে। তার মানে কি, আমাদের যে বড় দলটি তারা তো বলতেছে, মানে এখন বলবে আর কি, বলতেছে মানে এখনো তো ওই একই কথা বলবে, যেগুলো আমরা সংসদে যায় পরে কইরা দিমুনি, যেভাবে আমরা আগে বলছি আমরা সেই জায়গায় আছি, সেখান থেকে আমরা নড়বো না, এই কথাই তো বলবে। ভিতরে গিয়ে কি চেঞ্জ হয়ে যাবে? কিভাবে চেঞ্জ হবে? আর চেঞ্জ হইতে গেলেও সময় লাগবে, কারণ তারা বের হবে, বের হয়ে আবার লন্ডনে কথা বলবে, কথা বললে হয়তো আবার তাদেরকে মিটিংটা করতে হবে। এখন কোনো কিছুর উত্তর দিতে পারবে না, অপেক্ষা করেন দেখি বের হয়ে এসে কি বলে। কিন্তু যে যা কিছু বলুক, বৈঠক কিন্তু আরো হচ্ছে। গতকালকে কিন্তু আমি একটা ইঙ্গিত দিছিলাম প্রধান বিচারপতিকে নিয়ে, সৈয়দ রিফাত আহমেদ স্যারকে নিয়ে বলছিলাম গতকালকের ভিডিওতে। আজকে দেখেন ওনার সাথে বসে গেছে আমাদের ওয়াকার সাহেব, জনাব ওয়াকার সাহেব অলরেডি কথা বলতেছে, অথবা আজকে রাত্রে বলবে, মানে ওনাদের দেখা হবে। প্রধান বিচারপতির সাথে ওয়াকার সাহেবের বৈঠক আছে। এই ব্যাপারটা নিয়ে না চারিদিকে গুজব ছড়ায় গেছে, 1-11 সরকার আবার আসতেছে, 1-11 সরকার আবার এই দেশে আসতেছে, এরকম একটা গুজব ছড়ায় গেছে। আপনারা কি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি না। না, ওরকম কোন সরকার এই দেশে আসবে না, জনগণের বিরুদ্ধে যাবে না। যেই আসুক জনগণের পক্ষ নিয়েই আসতে হবে। জনগণ কি চায় ওইটা তো তারা বুঝতেছে। মনে করেন আমি এখন ক্ষমতা নিয়ে নেবো জোর কইরা, কিন্তু আমি তো এইটুক দেখতেছি গত এক বছর যে ব্যাপারটা নিয়ে দ্বন্দ্ব হচ্ছে, মারামারি হচ্ছে, ভেজাল হচ্ছে, ওই ব্যাপারটা তো আমার মাথার মধ্যে আছে। সংস্কার, জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্র এবং নতুন একটা সিস্টেমে নির্বাচন, এটা নিয়েই তো চলতেছে দ্বন্দ্ব, তাই না?
অনেকবারই তো বৈঠক হয়েছে, চা বিস্কিট খাওয়া হয়েছে, কিন্তু কোনো কিছু তো মিল হয় নাই। এই যে দলগুলা মিল হইল না, আমাদের রাজনীতির দলগুলা মিল হইল না, আর দেশে যা চলতেছে বর্তমানে, এটা কি চলতে দেওয়া যায় ভাই? নিশ্চয়ই না। আজকে দেখেন এই যে চিটাগাং বিশ্ববিদ্যালয়ে যা ঘটতেছে, গ্রামবাসীর সাথে ছাত্রদের সঙ্গে এলাকাবাসীর মারামারি, মানে যা ইচ্ছা তাই। আমি দেখছি ভাই, এটা হাতে নিয়ে হ্যাঁ মুখে আর আনতে চাই না। আমি নিজে কিছু ভিডিও ক্লিপ দেখলাম ভাই, নিতে পারতেছি না, একেবারে সরাসরি বুঝছেন, ওই যে হাতে ওইটা নিয়া, এটা কোনো মানি হয়? এভাবে মাদের বাবাদের বুক খালি হবে, এইটাই কি আপনারা চান? কেন এটা হইতেছে এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। শুধু চিটাগাং বিশ্ববিদ্যালয় না, কিন্তু সব বিশ্ববিদ্যালয়ের মধ্যেই কিন্তু একটা ব্যাপার চলতেছে। এই ডাক শুনিয়েও কিন্তু ভিতরে ভিতরে অনেক ষড়যন্ত্র হচ্ছে, পুরা দেশ অস্থির হয়ে উঠছে। এই অস্থিরতা চলতে দেওয়া যায়? ডক্টর ইউনূস কি এভাবে চলতে দিবে? না, নিশ্চয়ই না। একটা নতুন তো আইডিয়া বাইর করতে হবে, কোন একটা তো বুদ্ধি বাইর করতে হবে। আর ওই বুদ্ধি পরামর্শই চলতেছে ওয়াকার সাহেবের সাথে বিচারপতির, এবং এই প্রধান বিচারপতির সাথে আমাদের প্রধান উপদেষ্টার এর আগে কিন্তু 2-3টা মিটিং হয়ে গেছে, বা একটা মিটিং হয়েছে যেটুক জানি আর কি। কেন হচ্ছে এগুলা? একটাই উদ্দেশ্য ভাই, একটু আগে আমি বলছি, যেই ক্ষমতা নেক, যেভাবেই আসুক না কেন, সবাই মাথায় রাখতে হবে জুলাই গণ অভ্যুত্থান। এই জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি না দিলে এই দেশে ভাই যেই আসুক ক্ষমতা ধইরা রাখতে পারবে না, অস্থিরতা বাড়তেই থাকবে, কোনো ছাড় দেওয়া হবে না। এই যে দেখেন চিটাগাঙ্গে বা অন্য অন্য জায়গায় যা কিছু হচ্ছে, এবং আজকেও কিন্তু ঢাকা ধানমন্ডি 32-এর কাছে ককটেল ফুটানো হয়েছে, মিছিল বাইর হয়েছে আওয়ামী লীগের, হ্যাঁ মিছিল বাইর হয়েছে। এগুলা কেন হচ্ছে? ওই যে 4,500 কোটি টাকার রিয়াকশন, 4,500 কোটি টাকা তো খরচ করছে বা করতেছে, ওইটারই কিন্তু আলামত। এই আলামতটা আপনাদেরকে বুঝতে হবে। এবং আমি মনে করি দেশের যে সেরা জায়গাগুলা দখল করে আছে যারা যারা এই দেশটা পরিচালনা করে, এর মধ্যে জনাব ওয়াকার সাহেব আছে, আমাদের ইউনূস স্যার আছে, এবং পুলিশের প্রধান আছে, র্যাবের প্রধান আছে, আরো অনেকেই আছে। সবাই একসাথে বসেন আপনারা, বৈশা এমন একটা জায়গায় পৌঁছান, হ্যাঁ আইনের হাতে দেশটাকে তুইলা দেন। এমনও কথা বলতে পারেন হয়তো বা আপনারা কেউ কেউ, এতদিন কি আইন ছিল না? হ্যাঁ ভাই আইন ছিল। ওই আইন যে আমরা কেমন মানতাছি, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, দেশের চারিদিকে তাকান, দেখেন জ্ঞানী লোকরা, যারা জ্ঞানী তারাই তো ভাই মূর্খের মতো কাজ করে। এই যে ZI খান পান্না, উনি তো জানে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলেও আওয়ামী লীগের কার্যকলাপ সবকিছু নিষিদ্ধ।
দেখেন, উনি আইনের লোক হইয়াও একটা অ্যারেঞ্জমেন্ট করছিল ওই যে ৭১ মঞ্চ, যার কারণে দেখেন ওই যে আইনের ফাঁকে পইরা গ্রেফতার হয়ে গেছে অনেক মুক্তিযোদ্ধা। কিছু করার নাই, কারণ এটা তো নিষিদ্ধ কার্যকলাপ, নিষিদ্ধর মধ্যে আপনি এটা করবেন কেন? এই যে ৩২ নম্বরে যারা এখন মিছিল বের করছে, এখন ওই ফুটেজ দেখা কিন্তু এর থেকে ৪-৫ জন তো ধরা খাবেই, এইভাবে চারিদিকেই ধরা খাবে। একটু অপেক্ষা করতে হবে, আইন কি বলে। সরকার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, কার্যকলাপ স্থগিত রাখছে। যেমন ৩ মাসের জন্য স্থগিত রাখছে আমাদের ফজলুর রহমান সাহেবের কার্যকলাপ, বিএনপি। ব্যাপারটা এরকম, এটা বুঝতে হবে আপনাদেরকে। দেখেন, ভারত যেভাবে টার্গেট করছে বা শেখ হাসিনা যেভাবে টার্গেট করছে, অনেক অংশে সফল, কিন্তু এক বছর পর আইসা আজকে এই গত ২-৩ দিন যা দেখতেছি, এই যে ভিপি নূরকে পিটানো থেকে আরম্ভ হয়েছে এই পর্যন্ত যা কিছু আমরা দেখতেছি, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা দেখছিলাম ৫ই আগস্টের আগে ৩৬ দিনের জুলাইতে, জুলাই প্রথম দিকে একটা অস্থিরতা বাড়তেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাটে। সেম অস্থিরতা কিন্তু এখন, এটা মাথায় রাখেন। তার মানে কি অনেক অংশে সফল। এটা কি আমরা বুঝতে পারতেছি? হ্যাঁ, আমরা জনগণ, নিরীহ জনগণ বুঝতে পারতেছি, কিন্তু বড় বড় দলরা বুঝতে পারতেছে না। দেখবেন এই যে ভিতরে মিটিং হইতেছে যমুনার বাইরে আইসা কোন রকম উত্তর পাবেন না, খুশির খবর পাবেন না, আনন্দের খবর পাবেন না। যার ফলে প্রধান বিচারপতির কথা গতকালকে বলছিলাম, এবং প্রধান বিচারপতির সাথে আমাদের ওয়াকার সাহেব বৈশা বা ডক্টর ইউনূস সাহেব বৈশা যদি একটা কিছু বুদ্ধি বাইর করতে পারে এ দেশের ভাগ্যটাকে পরিবর্তন করার, তাহলে ভাই অসুবিধা কি? কারণ এই মুহূর্তে সরকার ভাইঙ্গা পড়ছে। হ্যাঁ, এই মুহূর্তে সরকার ভাইঙ্গা পড়ছে। অনেকে আবার মজা নিয়ে কইবেন, এই মিয়া আপনি তো এতদিন ডক্টর ইউনূসের চামচামি করছেন, এখন আবার পোল্ট্রি খাইতেছেন। না ভাই, পোল্ট্রি খাওয়া না। তার আগে আমি এইটুকুই বলতেছি, দেখেন সরকারের ভিতরে একজন যায় বলল, এই যে নূর সাহেবকে দেখতে যায় বলল যে এটা নিন্দা জানাই, আসিফ নজরুল সাহেব নিন্দা জানায়া ওইখানে ১ ঘন্টা আটকা থাকলো, পরে পিছনের দরজা দিয়া উনি চইলা গেল। সমস্ত ইউটিউবাররা, লোকজন ওনার পিছনে পিছনে দৌড়াইতেছে, কইতাছে ওই যে পিছন দিক দিয়ে যায়, পিছন দিক দিয়া যায়। এর আগে ওই যে বিমান দুর্ঘটনা স্কুলে, ওইখানেও কিন্তু আপনি যায় দাবরানি খাইছেন। এই মুহূর্তে কিন্তু আপনি একা হয়ে গেছেন, আসলে আপনার সঙ্গে কেউ নাই। কেন দেখেন, এই নূর সাহেবকে সরকারের আরেকজন উপদেষ্টা দেখতে গেছে, আসিফ মাহমুদ। দেখেন ওইখানে কিন্তু ওনাকে কেউ দাবড়ায় নাই, কিন্তু উনি কি বললেন প্রেসকে আইসা, যেটা সরকারকে দায় নিতে হবে। একজন বইলা গেল নিন্দা জানাই সরকারের লোক, আরেকজন কি বলতেছে সরকারকে এই দায় নিতে হবে।
কে বলতেছে? সরকারের ভিতরের গণ অভ্যুত্থানের সাথে জড়িত একজন, আরেকজন ওই যে মাহফুজ আলম, ও বোধহয় নিখোঁজ এই মুহূর্তে, আলোচনায় নাই, কি জানি একটা হয়েছে শুনলাম তার বাপে বিএনপি থেকে নাকি দাঁড়াবে, গুজবও হইতে পারে ভাই, আজকাল তো এআই দিয়ে অনেক কিছু তৈরি হয়, বোঝা যাচ্ছে না। কিন্তু আসিফ মাহমুদের এই কথাটা গুরুত্ব দিতে চাই আমি। সে বলতেছে সরকারকে দায় নিতে হবে, সরকারের একজন হইয়া। তার মানে সরকারের মধ্যে একটা ফাটল ধরছে, বিরোধী দল আছে সরকারের মধ্যে, বিরোধী উপদেষ্টা এবং সরকারি উপদেষ্টা, দুইটা দল আছে। না হলে এ কথা বলবে কেন? সরকারকে দায় নিতে হবে, কারণ সরকারের অধীনেই তো পুলিশ, মিলিটারি সবাই সরকারের অধীনে, যে যাই করুক সরকারকেই তো দায় নিতে হয়। কারণ অতীতে 16 বছর যা কিছু করছে, যে যা কিছু করছে, শেখ হাসিনাকেই তো দায় নিতে হচ্ছে, তেমনি আমাদের ইউনূস স্যারকেও তো দায় নিতে হবে, তাই না? যার জন্য আমি বলতেছি সুন্দর একটা রাস্তা খোলা আছে, আইনের হাতে দেশটাকে তুইলা দেওয়া। আইন চালাক না নির্বাচন পর্যন্ত, তারপরে নির্বাচিত সরকার আসুক, কিন্তু আইনের কাছে কি চাইতে হবে? আইন কিন্তু এইটাও জানে যে এই দেশে কেন মীমাংসা হচ্ছে না, ওদের মধ্যে দূরত্বটা কি নিয়ে আইন তো দেখতে পাচ্ছে, বিচারপতি সাহেব দেখতে পাচ্ছে না, উনি তো জানে এই জওয়ানরা জুলাই সনদপত্র চায়, এই জওয়ানরা বিচারটা দেখতে চায়, একটা নমুনা দেখতে চায় এবং নতুন পদ্ধতিতে একটা নির্বাচন চায়, তার মানে একটা নতুন সংবিধান চায়। আইন তো দেখতেছে, আমরা সবাই জনগণ, সরকারের কাছে চাওয়ার দরকার নাই, বড় দলের কাছে চাওয়ার দরকার নাই, জামাতের কাছে চাওয়ার দরকার নাই, আমরা তো ভাই চাইতে পারি আইনের কাছে যে আইন আমাদেরকে সেভ করেন। আমরা জুলাই গণ অভ্যুত্থানটা আপনাদের সামনে রাখলাম। হ্যাঁ ভাই, একেবারে আইনের দরজার সামনে সারা দেশের মানুষ যায় না, এইভাবে দরজার সামনে দিয়ে দিতে হবে। এই যে রাখলাম আমরা জুলাই গণ অভ্যুত্থান, আইনের কাছে রাখলাম, আইনের দরজার কাছে রাখলাম। যা কিছু লেখা ছিল দেওয়ালে দেওয়ালে জুলাই গণ অভ্যুত্থানের সময়, ওই লেখাগুলো তো ভুইলা গেলে হবে না, ওইটাই তো সংবিধান, তাই না? ওই সংবিধানটাও আবার রাখতে হবে আইনের কাছে, যে আইন আমাদেরকে স্বীকৃতি দেন, আমরা আর মানুষের কাছে স্বীকৃতি চাই না, কারণ মানুষ দিতে পারছে না, ভেজাল লাইগা গেছে চারিদিকে, কেমন জানি ভাই অস্থির অস্থির লাগতেছে, কিসের জন্য একটা আলামত দেখতেছি। কিন্তু ভয় পায়েন না। ওই যে অনেকে বলে 111 111 চলে আসবে, না, ওরকম কিছু আসবে না। আর ওরকম আসলেও তো উনিও তো মাথায় নিয়ে আসবে যে এই জওয়ানরা কি চাইতেছে, এই চাওয়াটা তো উনিও জানে। এই চাওয়াটা যতক্ষণ পূর্ণ না হবে ততক্ষণ ভাই নির্বাচনের কথা বইলেও লাভ নাই, শান্তির কথাও বইলেও লাভ নাই। এই জিনিসটা সবাই মাথায় নিয়ে নেন, সবাই যদি মাথায় না নেন অশান্তি বাড়তে থাকবে। আর যদি কোনো দল এসে বলে যে আমি বড় ভাই, ঠিক আছে তোমরা আমার সঙ্গে আসো, আমি মাইনা নিলাম, কালকেই দেশে শান্তি চলে আসবে ভাই, আগামী কালকেই শান্তি চলে আসবে। এরকম বড় ভাইদেরকে তো দেখতেছি না। বড় ভাইরা কিসের রাজনীতি করতেছে? কেন জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিতে চায় না?
বুঝি না ভাই, মাথা।
বিশ্ববিদ্যালয়টি শিক্ষার্থী বান্ধব একটি ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় ভালো নেই। গতকালকের থেকে এই বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীর সাথে সংঘর্ষের সূত্রপাত হয় এবং সেই সূত্রপাতকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের প্রভাইস উপ উপাচার্য, তারপরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, উপ উপ উপাচার্য এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সহ শিক্ষার্থীরা আহত হয়েছে এবং এখন পর্যন্ত ছাত্রদের মধ্য থেকেই সবচেয়ে বেশি আহত হয়েছে। এই বিশ্ববিদ্যালয়টি আমার বিশ্ববিদ্যালয়, আমি এখানে অনার্স এবং মাস্টার্স ইতিহাস বিভাগে শেষ করেছি। এই বিশ্ববিদ্যালয়ে যে কারণে সবসময় এলাকাবাসীর সাথে সাধারণ শিক্ষার্থীদের সমস্যা হয়, সে বিষয়গুলো বাংলাদেশের অনেকেই হয়তো জানেন না। এত সুন্দর মনোরম পরিবেশের একটি বিশ্ববিদ্যালয়, কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি এখন পর্যন্ত সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে নাই। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টাকে রক্ষা করতে হলে এ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং এলাকাবাসীর মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ ভালো সম্পর্ক অবশ্যই আমাদের দরকার। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এখন পর্যন্ত খুব একটা নিরাপদ নেই, কারণ প্রতিটা মুহূর্তেই তাদেরকে বাহিরে যেতে হয় এবং বাহিরের কটেজগুলো সহ বিভিন্ন জায়গায় তাদেরকে অবস্থান করতে হয়। স্বভাবতই তাদেরকে সেখানে নির্যাতন, নিপীড়ন কিংবা যে কোনো ধরনের হেনস্থার শিকার হতে হয়। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই আজকের যে ঘটনাটি ঘটেছে, যে একটা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ লেভেলের, মানে ভাইস চ্যান্সেলরের পরে যে ব্যক্তি, সম্ভবত স্যারের নাম হচ্ছে প্রফেসর কামাল উদ্দিন সাহেব, ওনাকে পর্যন্ত আক্রান্ত করা হয়েছে। আক্রান্ত করা হয়েছে তানভীর স্যারকে, যিনি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, অত্যন্ত ভালো মানুষ। এই দুজন মানুষের সাথে গত কয়েক মাস আগেও দেখা হয়েছে। এই পর্যায়ে যদি চলে আসে একটা বিশ্ববিদ্যালয়ের, এবং সেই সময়টাতে বিশ্ববিদ্যালয়ের নিরাপদ ব্যবস্থাও খুব একটা ভালো ছিল বলে আমার কাছে যতটুকু পত্রপত্রিকা পড়ে জানতে পেরেছি ভালো ছিল না। তাহলে এই সূত্রপাত কয়েকটা কারণে হতে পারে। আমি কয়েকটা কারণের জন্য বলছি, স্বাভাবিক প্রক্রিয়ায়ও ছাত্রছাত্রীরা সেখানে নিরাপদ না। আর একটা হচ্ছে সারা দেশেই কম বেশি আওয়ামী লীগের লোকগুলো বিভিন্ন জায়গায় জঙ্গলে পালিয়ে থেকে, গোপালগঞ্জে পালিয়ে থেকে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আশেপাশে পরিবারগুলোর সাথে সম্পর্ক রেখে এরকম কোনো একটা কেওয়াজ তৈরি করতে চায় কিনা সে বিষয়টাও আমাদের সাধারণ শিক্ষার্থীদের যেমন নজরে আনতে হবে, প্রশাসনকেও নজরে আনতে হবে। কারণ তখনই একটা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ লেভেলের ব্যক্তি পর্যন্ত আক্রান্ত হয় যখন সেটার মধ্যে ভিন্ন কোনো উদ্দেশ্য থেকে থাকে। আপনারা জানেন যে গত পরশুদিন একজন সাধারণ শিক্ষার্থীকে এলাকাবাসীর একজন হেনস্থা করেছেন এবং সেই হেনস্থাকে কেন্দ্র করে একজন ছাত্রী বোনকে সম্ভবত হেনস্থা করেছেন। সেটাকে কেন্দ্র করে ছাত্ররা উত্তেজিত হয় এবং আজকেও প্রায় ঘণ্টাখানেক ব্যাপী সংঘর্ষ তাদের মধ্যে হয় এবং সেই সংঘর্ষে আমরা ছাত্রদেরকে দেখেছি যে তাদের অনেককেই রক্ত ঝরাতে হয়েছে। আমরা প্রশাসনকে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চেষ্টা করেছেন দুই পক্ষকেই শান্ত রাখার জন্য, কিন্তু আপনারা এটা ভালো করেই জানেন যে শান্ত রাখতে হলে যে পরিবেশ দরকার সেই পরিবেশটা কিন্তু আসলে আমাদের সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নেই। আমি সমগ্র ছাত্রছাত্রী বন্ধুদেরকে যেভাবে অনুরোধ করব যে আপনারা শান্ত থাকবেন, পাশাপাশি ওই এলাকার মানুষদেরকে অনুরোধ করব কোনো ষড়যন্ত্রের ফাঁদে পাড়া না দিয়ে আপনারা আপনাদের সন্তান সমতুল্য এই শিক্ষার্থীদের পাশে থাকবেন। দেখেন, বিশ্ববিদ্যালয়টি আছে বিধায় আপনার কটেজ আছে, বাসা ভাড়া দিতে পারছেন, আপনি হোটেল খুলছেন, রিক্সা চালাচ্ছেন, ভ্যান চালাচ্ছেন। আপনি যদি এই অতিথিদেরকেই মেরে ফেলেন, আপনি যদি তাদেরকে বনে জঙ্গলে যেখানে পান সেখানে আক্রমণ করেন, তাহলে এটার ক্ষতি কিন্তু আপনাকেই পোহাতে হবে। আজকে বিশ্ববিদ্যালয়ের অস্থিতিশীল পরিস্থিতি, এ কারণে ক্যাম্পাসের মধ্যে স্বাভাবিকভাবে দেখবেন যে রিক্সা চলে না, হয়তো ভালো পরিস্থিতি নাই, আয় ইনকাম বন্ধ হচ্ছে কার? নিশ্চয়ই আমাদের সেই জায়গায় সাধারণ শিক্ষার্থীদের চাইতেও এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি এলাকায় কোনো দোকানপাটে কেউ খাওয়া দাওয়া এখন আজকে না করে থাকে, আপনারই কিন্তু ক্ষতি হচ্ছে। আপনি কেন এই বিশ্ববিদ্যালয়টাকে আপন মনে করে নিজেরা নিরাপদ না দিয়ে আপনারা কেন তাদের উপর আক্রমণ করছেন? এটা শুধু আজকে না, এর আগেও বহুবার হয়েছে। এই জোবরা গ্রাম এবং বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন সময় এই অপকর্মগুলো হয়েছে এবং হচ্ছে। আমি সরকারকে প্রথমত অনুরোধ জানাবো, এই বিশ্ববিদ্যালয়টি সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় করে দিতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে তুচ্ছ করার কোনো সুযোগ আর নেই। বাংলাদেশের টপ 3 যদি University থেকে থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা অন্যতম পুরাতন বিশ্ববিদ্যালয়। আমি সেই কারণে বলছি, এই বিশ্ববিদ্যালয়কে সম্পূর্ণভাবে আবাসিক বিশ্ববিদ্যালয় ঘোষণা করাতে হবে সরকারকে। বিশ্ববিদ্যালয়গুলোতে সারা বাংলাদেশে যে নিরাপদ ব্যবস্থা থাকে, এই শিক্ষার্থীদের সেই জায়গায় নিরাপত্তামূলক ব্যবস্থার জোরদার করতে হবে, সেটা আমি উদাত্ত আহ্বান জানাই। পাশাপাশি আমাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে, ছাত্রীদেরকেও, আমাদেরকেও সতর্ক অবস্থানে থাকতে হবে, যাতে করে কোনো ষড়যন্ত্রকারীরা আমাদের এই বিশ্ববিদ্যালয়টাকে রক্তে রঞ্জিত করতে না পারে। সে ব্যাপারে সবচেয়ে বেশি নজর দিতে হবে, কারণ এখন যেখানেই যত ছোটখাটো গ্যাঞ্জাম হয়, ওর মূলে গিয়ে আওয়ামী লীগ দাঁড়িয়ে যায়। আওয়ামী লীগ ওখানে দোসররা গিয়ে সেই জায়গায় কিন্তু নখ টাকানো শুরু করে। এটা বাস্তবতাও হচ্ছে এই জন্য যে ওদের তো আর কোনো জায়গা নেই, স্পেস নেই, ওরা এখন এগুলো করবেই।
মানুষদেরকে বিপদে ফেলানোর জন্য করবে, দেশবাসীকে বিপদে ফেলানোর জন্য করবে, আওয়ামী লীগকে পুনর্বাসন করানোর জন্য করবে। অতএব আমরা শান্ত থাকার বিকল্প কোনো পথ নেই এবং প্রশাসনিক দক্ষতা দিয়ে সরকারকে এই বিশ্ববিদ্যালয়কে আবাসিক বিশ্ববিদ্যালয় করার বিকল্প কোনো পথ নেই। পাশাপাশি সরকারকে প্রশাসনিকভাবেও আপনাকে এতটাই সতর্ক হতে হবে যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটলেই আপনাকে সেই জায়গায় এটাকে হালকা নজরে দেখার আর কোনো সুযোগ নেই, সেটাও কিন্তু আমাদেরকে ভাবতে হবে। যেই সকল দল আছেন, দলগুলোরও নেতৃত্ব সঠিকভাবে দিতে হবে। আপনারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম গ্যাঞ্জাম পাকিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয় অশান্ত করবেন সেটা চাই না। অতএব এখন ক্ষমতাশীল রাজনৈতিক দলের মধ্যে স্বাভাবিকভাবে বিএনপি, জামাত, এরপর অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে ওই বিশ্ববিদ্যালয়টিতে তো ব্যাপক শিবিরের প্রভাব রয়েছে এবং পাশাপাশি ওই অঞ্চলটাতে বিএনপির প্রভাব আছে। আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বিশ্ববিদ্যালয়টাকে রক্ষা করবেন। আমার কাছে আর একটা জিনিস মনে হয়, সেটা হচ্ছে কেউ কেউ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনের পক্ষে না। এটাও সরকারকে দেখতে হবে যে যারা এই ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করতে চায় বা কারো কোনো ব্যক্তিগত স্বার্থ আছে কিনা, যারা এই বিশ্ববিদ্যালয়গুলোকে অশান্ত রেখে যে কোনো মূল্যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন পরিস্থিতি ভণ্ডুল করতে চায়, সেটাও কিন্তু একটা কারণ হতে পারে। তিন চারটা কারণ কি আপনাকে সামনে রাখতে হবে। প্রথম কারণ, এলাকাবাসীর সাথে স্বাভাবিকভাবে সব মানুষ তো আর একেবারে ওইভাবে পরিপূর্ণ শিক্ষিত সমাজ নয়, মানুষদেরকে ভুলভাল বুঝিয়ে এবং নিজেদের মধ্যে একটা ইগো কাজ করে এরকম একটা আন্দোলন সংগ্রাম করে এই জায়গার এই পরিস্থিতি হতে পারে। দ্বিতীয় হচ্ছে এখানে আওয়ামী লীগের ইন্ধনে সমস্ত জায়গায় ক্যাম্পাসগুলোতে নৈরাজ্য সৃষ্টি করার উদ্দেশ্যে এটা হতে পারে। তৃতীয় হচ্ছে এই জায়গায় চাকসু নির্বাচন কিংবা বিশ্ববিদ্যালয়গুলো অশান্ত করে নির্বাচনকে প্রতিহত করার একটা চক্রান্ত হতে পারে। এছাড়া আরো অনেক ইকুয়েশন থাকতে পারে যেগুলো বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবেই যে কোনো জায়গায় যে কোনো সময় হতে পারে। আমি মনে করি আজকের এই বিশ্ববিদ্যালয়টাকে শান্ত রাখতে হলে আমাদের ছাত্রছাত্রীদের পাশে প্রশাসনকে দাঁড়ানো উচিত। এবং কিছু সমস্যা সবসময় হয়, কিন্তু মূল সমস্যাটা হচ্ছে, যেমন এক ছাত্রী বন্ধুর সাথে সমস্যা হয়েছে, সেই ছাত্রী বন্ধু তো সেখানে হয়তো স্বাভাবিকভাবেই ব্যথিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, কিন্তু পরবর্তী রাজনীতিগুলো কিন্তু তখন আর ওই ছাত্রীর হাতেও থাকে না। ওইটাই আমি বুঝাতে চেয়েছি যে পরবর্তীতে এটা আওয়ামী লীগ ঢুকে যেতে পারে, অন্য দল ঢুকে যেতে পারে, নির্বাচন ভণ্ডুল করার জন্য কেউ ঢুকতে পারে, কিংবা ভিন্ন কোনো যে কোনো উপায়ে এখানে ষড়যন্ত্র হতে পারে। অতএব বিএনপি, জামাত আপনাদেরকে সতর্ক অবস্থানে থেকে বিশ্ববিদ্যালয়কে যেমন পাহারা দিতে হবে, পাশাপাশি আপনাদের প্রশাসন, বাংলাদেশের যারা আছেন সরকার,
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন এটা এলাকাবাসীর নাম দিলেও চট্টগ্রামে আমি মনে করি এলাকাবাসী না, এলাকাবাসীকে এটাকে সাজানো হয়েছে। মূলত এখানে পিছনে ছাত্রলীগ জড়িত রয়েছে। এই যে চট্টগ্রাম, এরপর ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে এখানে বহিরাগতরা ছাত্রদের উপর হামলা করেছে। বহিরাগতরা কারা? বহিরাগতরা আওয়ামী লীগ ছাত্রলীগের ক্যাডার, অর্থাৎ তারা সুযোগ পেয়েই এই কাজগুলো তারা করে ফেলেছে। এটার জন্য দরকার সূক্ষ্ম তদন্ত এবং সতর্কতা। যারা শিক্ষার্থীরা থাকবে তাদেরও সতর্ক থাকতে হবে। কেউ তাদেরকে উস্কানি দিলেই তারা এই হামলায় জড়িত হয়ে যাবে, যেটা চট্টগ্রামে হয়েছে। চট্টগ্রামে কিন্তু তাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, তারা কিন্তু বুঝতে পারে না, তারাও সেখানে জড়িয়ে পড়েছে আজকে। যার কারণে আমি বলবো যে কয়েকজন শিক্ষার্থী মৃত্যুসজ্জায় এবং শত শত শিক্ষার্থী চট্টগ্রামে আহত হয়েছে। এটা শুধুমাত্র উস্কানিতে পা দেওয়ার কারণে। কেউ উস্কানি দিলে আসলে পা দেওয়া যাবে না, কারণ ছাত্রদের শত্রু অবশ্য রয়েছে। কারণ আওয়ামী লীগ সন্ত্রাসীরা মনে করে শুধুমাত্র ছাত্রদের আন্দোলনের কারণেই তাদের পতন হয়েছে। এই জন্য ছাত্র তাদের মধ্যে হয়তোবা বিভক্তি হয়ে গিয়েছে, বিভক্তি বিভিন্ন কারণ হয়ে গিয়েছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু বিভক্তি মনে করে না। আওয়ামী লীগ ছাত্রকে ছাত্রই মনে করতেছে।